লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর মধ্যেই আছে আমাদের জন্য উত্তম আদর্শ। নবী বলছেন, আমি যেমন করে নামাজ পড়ি তুমি এমন ভাবে নামাজ পড়ো। এ যুবকের দল, আমরা নামাজ পড়তে জানি না। আমরা নামাজ পড়লে লাভ হইব কি? আমাদের জবান থেকে মিথ্যা কথা দূর হয় নাই। নামাজ পড়লে লাভ হবে কি? অন্তর থেকে মুনাফিকি দূর হয় নাই। নামাজ পড়লে লাভ হবে কি? হালাল খাইতে আমরা জানি না। নামাজ পড়লে লাভ হবে কি? মা বাবার মনে কষ্ট দিতে ভাবি না। নামাজ পড়লে লাভ হবে কি? হারাম খাইতে আমরা কুণ্ঠাবোধ করি না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো। তার মানে এখানে তিনটা চারটা জিনিস পেয়ে গেলাম। এক নম্বর, আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে, নবীকে মানলে মানার মতো মানতে হবে, ওলি আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে, আর মা বাবাকে মানলে মানার মতো মানতে হবে, কোরআন মানলে মানার মতো মানতে হবে। যারা অর্ধেক মানে অর্ধেক মানে না, আমার আল্লাহ কইনাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা আল্লাহর বিধান অর্ধেক মানে অর্ধেক মানে না, এরা হইল দুনিয়ার জমিনের মুনাফিক। এই মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। গতকাল আমি একটা মাহফিলে যাওয়ার পরে একজন আমার জিজ্ঞাসা করে, হুজুর মুনাফিক চিনব কেমনে? আমি কই, আপনি কি জন্য 50 বছর পরে এসে বলেন মুনাফিক চিনবেন কেমনে? আপনি কি নবীর হাদিসটা পড়েন নাই? আল্লাহর হাবিব বলছে মুনাফিক চিনার আলামত হলো তিনটা। এক নম্বর, সে কথা বললে মিথ্যা বলবে। দুই নম্বর, সে ওয়াদা করলে খেলাফ করবে। তিন নম্বর, ইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবে। এই মুনাফিক আমার দেশে আছে না নাই? যদি আমি একটু পোলাপানের মনের মাধুরীতে মিশে কথা বলতে চাই, মুনাফিক কারে কয়? এই মোবাইলটা হইল মুনাফিকের ফ্যাক্টরি। কথা বলেন ঠিক কিনা? তাইলে ফোলাপান বুঝা ফেলাইছে, এই মোবাইলটা হলো মুনাফিকের ফ্যাক্টরি। কেন জানেননি? সে যদি থাকে আছে সিরাজগঞ্জ, খবর নিয়ে দেখবেন যমুনা সেতুতে। সে যদি বলে আমি ঘরে ঘুমাই রইছি, দেখবেন রাতের বেলা দোকানে আড্ডা মারতে।
জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই, আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকদের জায়গা নাই। সেদিকে গেলাম না, ওয়াজ গরম হয়ে যাবে, এত গরম ওয়াজ করতে পারতাম না। তবে আপনি যাই বলেন, আমি মুনাফিক দেখতে পারি না। কাফেরের চাইতে মুনাফিক আরো খারাপ। কথা বলেন, কাফেরের চাইতে মুনাফিক আরো খারাপ। কারণ কাফেররা স্পষ্ট, মুনাফিক গোপন। ওরা আপনার লোকে মিশবে, আপনার সঙ্গে খাইবে, আপনার সঙ্গে ফিরবে। আপনি 10,000 টাকার জায়গায় 10 লক্ষ টাকা কন্ট্যাক্ট করেন, দেখবেন রাতের অন্ধকারে আপনাকে মেরে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান থাকতে হবে। আর নির্বাচন গেছে না, মুনাফিকের জোয়ার। দলীয় প্রার্থী থেকে টাকা খাইব, স্বতন্ত্র থেকে টাকা খাইব, দামির থেকে টাকা খাইব, অন্যান্য দল থেকে টাকা খাইব, ভোটের দিন হ্যাঁ ঘুমাই থাকবো। এক সবাই থেকে খাইছে, কারে ভোট দিব, ঘরে ভরে থাকবো। এর বাটফারি কেউ বুঝে না, একজন জানে, জবানটা খুললা কোন তিনি কে? আরে অন্তর খবর জানে কে? মুনাফিক। আজকে যদি আমি মাহফিল না আইতাম, আপনারা আমার কি কইতেন? আমি জানি আপনারা যে কইবেন আমি জানি, এই ডরে আমি মাহফিল মিস করি না। কারণ ওয়াজ করলে বক্তার ঠোঁটের সাথে অন্তরে মিল রাখতে হবে। কথা কন ঠিক না বেটে? দেখছেন না ওই দিন পাবনা আমার দাওয়াত না কইরা পোস্টার করছে, পরে দিলাম, দেওয়ার পর আমার মাপ চাইছে। এর আগে আবার রংপুর মাহফিল না করে পোস্টার করছে, মাপ চাইছে। এই কাজ করা যাবে। আলেমরা দাওয়াত লাগলে মিস করবে না, আর আলেমরা দাওয়াত না করে পোস্টার করা যাবে না। এটাই হলো সম্প্রীতি। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? আপনারা কি কষ্ট পাচ্ছেন? আপনারা মনে করেন যে আমি লাইনের বাইরে কথা বলতেছি? হ্যাঁ, কিছু লোকের তো জ্বলা জ্বলবই, কারণ আমি তো মুনাফিকের ওয়াজ করতেছি। যে ব্যক্তি মুনাফিক তার গায়ে লাগবে, চুরের চুর কইলে তো গায়ে লাগবই। কথা কন ঠিক কিনা? আমি যে চুরি না করি আমার গায়ে লাগবো? সুদখোরের সুদখোর কইলে তো গায়ে লাগবোই। তাই বলি কি আমি এইসব বলা বন্ধ করে দিব? সূর্য হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তা আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? আখিরাতকে ভয় করেন, গোরস্থানের উপলক্ষে মাহফিলটা। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, উনি যখন কাফেরের সামনে সুন্দর ব্যবহার করতেন, অসংখ্য কাফের যাদের কপালে হেদায়েত লেখা আছে, তারা কালিমা পড়া নবীর কাছে মুসলমান হয়ে গেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না। আর যার কপালের মধ্যে হেদায়েত নাই, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কাফের, যাদের কপালের মধ্যে হেদায়েত নাই, আল্লাহ বলছে, এ বন্ধু, আপনি এদেরকে ভয় দেখান আর না দেখান, এরা কখনো ঈমান আনবে না। কেন? ও বন্ধু, জানেননি কেন? আল্লাহ বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলে, বন্ধু গো, আমি আল্লাহ যার কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ যার চোখের মধ্যে আবরণ ফেলে দিয়েছি, যার কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, আপনি এদেরকে ভয় দেখান আর না দেখান, এরা কখনো ঈমান আনবে না। আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের বড় শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহু আকবার না কেন? ইয়া রাসূলুল্লাহ, দেখবেন কাফের যেমন আছে মুনাফিকও আছে, আছে কিনা বলেন? আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না। ও বন্ধু, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে গো, যারা আপনার সামনে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহ বলে, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলবে ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন, বন্ধু, আমি আল্লাহরে মানলে মুমিন না, আমার আখিরাতকে বিশ্বাস করলে মুমিন না। আমি বলি না, আমার আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন। যারা বলতেছে আমি আল্লাহকে ভালোবাসে আর আখিরাতকে বিশ্বাস করে, এরা আসলে ইমানদার নয়। কারণ এর দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা নামাজ পড়ো আমি আল্লাহকে স্মরণ করার জন্য। এখন নামাজটা কেমনে পড়তে হবে যদি বুঝতে চান, আমার নবীর দিকে যেতে হবে। কারণ কেন জানেননি?